পান্তা ভাত, একটা পেঁয়াজ এবং সাথে একটা পোড়া শুকনা মরিচ, মানে এর থেকে এই গরমে শান্তি আমার মনে হয় না আর কোনো খাবারে আছে। আমি তিন থেকে চার দিন এই কাজই করতেছি। একটা শুকনা মরিচ, সেই সাথে একটা পেঁয়াজ, যদি ডিম ভাজি থাকে এটা একটু পশ লাগে, ডিম ভাজিটা দিয়ে খাওয়া আরও পশ, বাট আমি এত পশ হইতে চাচ্ছি না, আমি শান্তি খুঁজতেছি। কোনো রকমের মুখরোচক খাবার, রেস্টুরেন্টের খাবার বলেন, বাসার বিরিয়ানি বলেন, বাসার গরুর মাংস বলেন, বিফ মেজবানি বলেন, কোনো কিছুই আমার গলা দিয়ে ঢুকে পেটে শান্তি দিচ্ছে না। তো আমি জাস্ট সেই দিন কিছুদিন আগেই হচ্ছে বাসায় ভাবলাম যে একটু পান্তা ভাত খেয়ে দেখি যে কতটা গুড ফিল করা, মানে গুড ফিল হয়। সো দেখলাম যে না, আমি পান্তা ভাত খেয়ে যেই শান্তিটা পেয়েছি সেই শান্তিটা আমার মনে হয় না যে আমি আর কোনো খাবারে খুঁজে পাচ্ছি। তো আমি কন্টিনিউ করা শুরু করলাম দুই থেকে তিন দিন এবং আমার কাছে বেশ আরামদায়ক লাগতেছে। পেটের শান্তি তো দুনিয়া শান্তি, কি যে মজা একটা পেঁয়াজে একটা কামড় দিয়ে পান্তা ভাতটা খাইতে, উম আসলেই বলতে বলতে আমার জিহ্বায় পানি চলে আসতেছে। তো আপনারাও এই গরমে নিজেকে শান্তি রাখতে চাইলে, নিজের পেটটাকে ঠান্ডা রাখতে চাইলে পান্তা ভাত খান, কোনো তরকারিতে না যান। এবং আমি সেই সাথে বাসায় একটা লাউয়ের তরকারি ছিল, ওইটা ওইটা অ্যাড করে নিলাম, কারণ তাহলে একটু খেতে আরও ভালো লাগবে। এবং পান্তা ভাত খাওয়ার পরে যে আপনার দুপুরে কি একটা অসাধারণ ঘুম আসবে, মানে এটা আপনাকে বলে আমি বোঝাতে পারবো না। আমি সেদিন পান্তা ভাতটা খেয়ে আধা ঘন্টা পরই আমার ঝিমানি শুরু হয়েছে। এরপর আমি একটা ঘুম যে দিছি এবং কি শান্তির একটা ঘুম হয়েছে বলে বোঝানোর মতো না। সো এই গরমে নিজেকে সুস্থ রাখতে হলে পান্তা ভাত খেতে হবে এবং সব তরকারিকে বয়কট করতে হবে। আপনারা তো জানেন বয়কটের কত পাওয়ার, সো বয়কট করতে হবে এবং আমার মতন এরকম শুকনা মারি শুকনা মরিচ ডলে পেঁয়াজ কামড় দিয়ে আপনাদের পান্তা ভাত খেয়ে নাকে সরিষার তেল দিয়ে একটা টানা ঘুম দিতে হবে, তাহলে আপনি এই গরমটাকে ওভারকাম করতে পারবেন। আর সবাইকে হচ্ছে বলে দিতে হবে যে সবজি বয়কট করতে, সবজির অনেক দাম বেশি, ঊর্ধ্বমূল্য, তো আমাদেরকে এভাবেই নিজেকে ফ্যানের বাতাসে ঠান্ডা রাখতে হবে পান্তা ভাত খেয়ে। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ। নেক্সট পান্তা ভাত পর্যন্ত আপনারা আমার এই ভিডিওই দেখেন, এই ভিডিওই দেখে আপাতত ওয়েট করেন, নেক্সট পান্তা ভাতের রেসিপি নিয়ে আমি চলে আসবো।